নমস্কার বন্ধুরা, piyali lifestyle with village ফুডে সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আমাদের বাড়ির পেছনে বাগানে চলে এসেছি। আর বাগানে দেখো আম গাছ তো আম হয়েছে, তাই ভাবলাম আম দিয়ে আচার করি। আর আজকে খুব সাধারণভাবে ঘরে থাকা উপকরণ দিয়ে আচার করব। এভাবে আচার করলে কিন্তু আমটা অনেক দিন ঘরে রেখে দিতে পারবেন। আর কিভাবে করছি পুরো ভিডিওটাই দেখতে হবে। আর তোমরা কোন জায়গা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও কিন্তু, যাতে তোমাদের আবার ধন্যবাদ জানাতে পারি। আর তোমরা কীরকম ধরনের ভিডিও দেখতে চাও সেটাও কিন্তু বলো, যাতে আমি তোমাদের সেই রান্নাগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারি। তাহলে চলো আগে গাছ থেকে আমটা আমি পেরে নেবো। বন্ধুরা এই দেখো গাছের মধ্যে আম হয়েছে, এই যে এই জায়গা থেকে আমি কয়টা আম পেরে নেব। এই একটা লগা নিলাম, এটা দিয়ে আমটা পেরে নিচ্ছি। বন্ধুরা এই তিনটে আম পেরেছি, আর এই তিনটে আম দিয়ে আচার করবো। আর আমগুলো দেখো এক একটা কত বড় হয়েছে, তিনটে আম প্রায় এক কিলোর মতো হয়েছে। আমটা তোমরা কম বেশি করে নিয়ে নিতে পারো। তাহলে চলো এই আমটা নিয়ে আমি এবার রান্নাঘরে যাচ্ছি। আমটা নিয়ে রান্নাঘরে চলে এসেছি। এবার কীভাবে আচারটা করছি চলো দেখে নেওয়া যাক। আর আমগুলো আমি পরিষ্কার করে ছোকাটা ছাড়িয়ে নেব। আমি বটিতে করছি, তোমরা তোমাদের ইচ্ছে মতো কিন্তু ছোকাটা পরিষ্কার করে নেবে। আমটা দেখো ভালো করে পরিষ্কার করে নিয়েছে। আর এইভাবে কিন্তু পরিষ্কার করে নিতে হবে যাতে আমের মধ্যে সবুজ অংশ না থাকে। এবার এখানে একটা পাত্রের মধ্যে আমি জল নিয়ে নিলাম, জলের মধ্যে আমটা আমি এইভাবে রেখে দেবো। তাহলে আমটা এমনি কেটে রাখলে তাহলে কালো হয়ে যাবে। একইভাবে এই আমগুলো আমি পরিষ্কার করে জলের মধ্যে দিয়ে দেবো, তাহলে আমটা কিন্তু কালো হবে না। আর এখন এইভাবে করে আমি একবার পরিষ্কার জল দিয়ে ধুয়ে নেবো, এরপর কিন্তু আমটা আমি আর ধোবো না। এখানে তিনটে আমি কেটে নিয়েছি, আর এইভাবে কিন্তু আমি আর কাটবো না, এইভাবেই রেখে দেবো। আর এর মধ্যে ধুয়ে নিলে আমটা আর কালো হবে না। এমনি করলে কিন্তু আমটা কালো হয়ে যেত, তখন কিন্তু খেতে একটুও ভালো লাগতো না। এবার এটা এক সাইডে আমি রেখে দিলাম। এখানে আমি আর একটা থালা নিয়ে নিলাম। এবার এই জায়গায় দেখো এরকম একটা গেটার নিয়ে নিয়েছি। এটার সাহায্যে তোমরা এই বড় ফাঁকা বা ছোটো ফাঁকা যে কোনো একটা দিয়ে করতে পারো। আমি আজকে বড় ফাঁকাটা দিয়ে করবো, কারণ এটা দিয়ে একটু তাড়াতাড়ি হয়। তোমাদের মানে ইচ্ছে মতো করে নিতে পারো, বড় বা ছোট, তাতে কিন্তু কোনো অসুবিধা হবে না। আর এইভাবে আমি আমটা গেট করে নেব। অনেকে তো অনেক রকমভাবে করেছো, একবার এইভাবে করে দেখো, খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। এই দেখো, দেখেছো একদম মিহি করে গেট করে নিচ্ছি।
বন্ধুরা দেখো আমের কিন্তু আটিও হয়ে গিয়েছে। এবার এই আটিটা আমি ফেলে দিলাম, কারণ এইভাবে শক্ত আটি হলে আমটা কিন্তু নিতেও সুবিধা হয়। একইভাবে সবকটা আমি এইভাবে আমি কুড়িয়ে নেব। বন্ধুরা এখানে দেখো সবকটা আম আমি কুড়িয়ে নিয়েছি আর আটিগুলো ফেলে দিলাম। দেখো আটিগুলো কিন্তু এখনই শক্ত হয়ে গিয়েছে। তোমরা আমটা কম বেশি করে নিয়ে নিতে পারো। আমি সারা বছরের জন্য করবো, এর জন্য এই জায়গায় আমি একটু আমটা বেশি নিলাম। এবার এখানে আমি একশো গ্রাম চিনি নিয়েছি, তোমরা মিষ্টিটা কম বেশি করে নিয়ে নিতে পারো। আজকে আমি চিনি দিয়েই করবো, কারণ এটা চিনি দিয়ে খেতে বেশি ভালো লাগে। এবার চিনিটা এই আমের সাথে নেড়ে মিশিয়ে নিতে হবে। চিনিটা আমের সাথে মিশিয়ে নিয়েছি। এবার এইভাবে আমি পনেরো থেকে কুড়ি মিনিট রেখে দেবো, তাহলে চিনিটা কিন্তু আমের সাথে গলে যাবে। এটা এক সাইডে রেখে চলো এর মধ্যে একটা মশলা রেডি করে নিই। এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এখানে দেখো এক চামচ আমি পাঁচফোড়ন নিয়েছি। এর মধ্যে জিরা, ধনিয়া, কালো জিরা, মেথি সব কিছুই কিন্তু রয়েছে। তোমরা আলাদাও নিতে পারো বা একসাথেও কিন্তু নিয়ে নিতে পারো। এর সাথে আমি এক চামচ ধনিয়া নিয়ে নিলাম, তিনটে শুকনো লঙ্কা, তোমরা ঝাল যেরকম খাবে সেই হিসাবে নেবে। এবার মিডিয়াম আগুনে এগুলো হালকা ভেজে নেব, খুব বেশি কিন্তু ভাজবো না, মানে একটু গরম করে নিতে হবে। বন্ধুরা মশলাটা ভাজা হয়েছে, আর এর থেকে বেশি ভাজবো না। দেখো এর থেকে বেশি ভাজলে কিন্তু ভালো লাগবে না। এবার এই মশলাগুলো আমি একটা বাটির মধ্যে নিয়ে নিলাম। এখন এই মশলাটা আমি পাঁচ মিনিট ঠান্ডা করে নেবো, কারণ গরম গরম কিন্তু এটা বাটা যাবে না। পাঁচ মিনিট পর আমি পাটায় বেটে নিয়ে আসবো। যেহেতু মশলাটা অল্প তাই আমি মিক্সচারে আর করবো না। এদিকে দেখো চিনি দিয়ে আমটা মাখাতে আমের থেকে কতটা জল বেরিয়েছে। এই জল শুদ্ধ আমটা আমি কড়াইয়ের মধ্যে নিয়ে নেব। সব আম নিয়ে নিয়েছি, আর এখানে কিন্তু আলাদা করে আমি জল দেবো না, যে জলটা বেরিয়েছে সেই জলে কিন্তু আমটা সেদ্ধ হয়ে যাবে। এবার একবার একটুখানি নেড়ে চেড়ে নিলাম। আর মিডিয়াম আগুনে কিন্তু এই আচারটা তৈরি করতে হবে, খুব জোরে আগুন দেওয়া যাবে না, তাহলে নিচে দিয়ে ধরে যাবে, আর নিচে দিয়ে ধরে গেলে খেতে কিন্তু ততটা ভালো লাগবে না। বন্ধুরা আমটা তিন মিনিট জাল দিয়ে নিয়েছি, আর এখানে দেখো চিনিটা কিন্তু গলে গিয়ে এর একটু কালারটা চেঞ্জ হতে শুরু করেছে। আর তোমরা আগে খেয়াল করেছো এখানে কিন্তু আমি লবণ দিইনি, তাই এই জায়গায় হাফ চামচের কম, মানে স্বাদ অনুযায়ী লবণ নিয়ে নিলাম। আমি এই জায়গায় বিট লবণ নিয়েছি, তোমরা বিট লবণের পরিবর্তে সাদা লবণও দিয়ে করে নিতে পারো। কিন্তু আমার মনে হয় যদি সাদা লবণটা স্কিপ করে বিট লবণ দিয়ে এই আচারটা তৈরি করা হয় তাহলে এর আচারের স্বাদটা কিন্তু আরও ভালো লাগে। এবার লবণটা এর সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। দুই থেকে তিন মিনিট আমি রান্না করে নেব। আমটা আমি তিন মিনিট বলেছিলাম, দুই মিনিট জাল দিয়ে নিয়েছি। এবার এখানে আমি হাফ চামচ এরকম একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। এই লঙ্কার গুঁড়োটা কিন্তু কোনো ঝালের জন্য না, শুধুমাত্র কালারের জন্য। এই কালারটা সুন্দর হলে কিন্তু এটা খেতেও ভালো লাগবে। আর ইচ্ছে করলে তোমরা যদি কালার না চাও তা স্কিপও করতে পারো। এবার এভাবে আরও দুই থেকে তিন মিনিট মিডিয়াম আগুনে আমি রান্না করে নেব।
আজকে খুব সাধারণভাবে এই আমের আচারটা করছি। এইভাবে করে সারা বছর তোমরা সংরক্ষণ করে রাখতে পারবে। খুব অল্প সময়ে কিন্তু এই আচারটা করে নিতে পারবে। একবার খেলে বারবার বলবে এইভাবেই করার জন্য। তোমরা কোন জায়গা থেকে দেখছো অবশ্যই সেই জায়গাটির নাম বলতে কিন্তু ভুলো না। আর ভালো লাগলে পরিবারের সবার সাথে শেয়ার করো, যাতে তারাও এই আচারটি খুব অল্প সময়ে করে নিতে পারে। বন্ধুরা, ভালো লাগলে একটা লাইক, শেয়ার ও কমেন্ট করো, সাবস্ক্রাইব করে পাশে থেকো, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করলে সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছিয়ে যায়। আর তোমরা কোন জায়গার থেকে দেখছো অবশ্যই সেই জায়গাটির নাম বলো, যাতে পরের ভিডিওতে তোমাদের ধন্যবাদ জানাতে পারি। বন্ধুরা, এখানে দেখো আচারটা হয়ে গিয়েছে, একদম আঠালো ভাব হয়েছে। এবার এর মধ্যে আমি এক চামচ লেবুর রস দিয়েছিলাম। লেবুর রসটা দিলে কিন্তু এই আচারটা সারা বছর ভালো থাকবে, রোদে দিতে হবে না। এবার এই জায়গায় দেখো যে মশলাটা আমি করেছিলাম সেই মশলাটা এভাবে পুরো কিন্তু মিহি ভাঙতে হবে না, এভাবে অল্প ভেঙে নিয়েছি। এবার এখান থেকে এক চামচ আমি মশলা নিয়ে নিলাম, এর মধ্যে আমি ছড়িয়ে দিলাম। আর যে মশলাটা আছে সেই মশলাটা রেখে দেবো। এই মশলাটা কিন্তু আমার অনেক রান্নার কাজে ব্যবহার হবে। এবার আমি চাটনির সাথে মশলাটা নেড়ে চেড়ে মিশিয়ে নেব, খেতে কিন্তু দুর্দান্ত লাগবে।
আমের আচারটা হয়ে গিয়েছে, এবার একটু নামিয়ে নিলাম। দেখো গরম গরম ভালো লাগবে না খেতে, একটু ঠান্ডা হলে এই আচার যে একবার খাবে সে কিন্তু বলবে বারবার করার জন্য। আর খুব সাধারণভাবে অল্প উপকরণ দিয়ে আমের এই আচারটা করেছি। তোমাদের কীরকম লাগলো কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না। অবশ্য বাড়িতে একবার ট্রাই করার অনুরোধ রইল। আর বাড়িতে করলে খেয়ে কীরকম লাগলো অবশ্য কমেন্ট করে কিন্তু জানাবেন।